টানা চার বছরের পথ চলা সম্পন্ন করল আমরা সবাই ফাউন্ডেশন। নিসার আলী মল্লিকের চিন্তা ভাবনার প্রেক্ষাপটে ছিল কন্যাদান। একশো কন্যাদানের লক্ষ্যে এগিয়ে চলা আমরা সবাই ফাউন্ডেশন চতুর্থতম জন্মবর্ষের বিশেষ দিনেই সম্পন্ন করল পঁচিশতম কন্যাদান পর্ব। স্বাভাবিকভাবে একদিকে কন্যাদান ও অপরদিকে ফাউন্ডেশনের চতুর্থতম জন্মবার্ষিকীকে কেন্দ্র করে আনন্দের বাতাবরণ ছিল প্রতিটি সদস্যের মধ্যে। এদিন ডানকুনির পাঁচ নম্বর ওয়ার্ডের বাগপাড়ার বাসিন্দা বাকেলা বিবি শেখের কন্যাদান সম্পন্ন করে আমরা সবাই ফাউন্ডেশন। ফাউন্ডেশনের পক্ষ থেকে মা বাকেলা বিবি শেখের হাতে সোনার আংটি তুলে দেন নিসার আলী মল্লিক ও প্রীতম চ্যাটার্জি। অন্যদিকে বিকেলে কেক কেটে পালন করা হয় ফাউন্ডেশনের চতুর্থতম জন্মবার্ষিকী। এদিন নিসার আলী মল্লিক ও প্রতিটি সদস্যের কথায় যে যাই বলুক আর যত বাধাই আসুক, আমরা এগিয়ে যাব একশো কন্যাদানের লক্ষ্যে।
ওটা ড্যাম্প হয়ে গেছে।
শেষ হয়ে গেল। চলো না, চলো, হ্যাঁ, কেক দাও। চলো। আমি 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 প্রীতম স্যারের খাওয়াই, ঠিক আছে? একটুখানি, হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আমি এর আগেও আমাদের আমার জন্মদিনে একটা এরকম ফাউন্ডেশনে বিয়ে পড়েছিল। উপরওয়ালা নিশ্চয়ই আমাদের জন্য ভালো কিছু লিখে রেখেছে। আমরা শুধু আমার না, আমার যত মেম্বার আছে, আমার আজকে প্রেসিডেন্ট এখানে উপস্থিত আছেন, জামাল ভাই থেকে নিয়ে সকলে, এখানে আলা চাচা আছে, কৌশিক আছে, তাপস রয়েছে। তো পঁচিশতম আজকে কন্যাদান, আমরা সত্যি আজকে খুব খুশি। আমরা একশো আমাদের টার্গেট, তো সেই জায়গায় আমরা একটা পার্ট আমরা পুরো করেছি আজকে। আর পরস্পর দুদিন, এটাও আরও ভালো লাগছে। তো খুব ভালো একটা মানে মানে খুব খুশি হচ্ছে ভিতর থেকে আর কি।
আজকের দিনটা স্পেশালি কিভাবে আপনারা এই দিনটাকে এএসএফ এর জন্য রাখলেন, মানে কিভাবে?
আজকের দিনটা আমাদের মানে সকালে দেখছেন ফাউন্ডেশনে আমাদের একটা বিয়ে আছে, একটা কন্যাদান। আমরা বৈকালে আমরা আমাদের অফিসে আমরা একটা কেক কাটবো, কেক কেটে একটা আমাদের গেট টুগেদার একটা সবাই সকলে আমাদের যে মেম্বার আছে সকলে আমরা কিছু বন্ধু বান্ধবকে নিয়ে আমরা একটা খাওয়া দাওয়ার একটা বন্দোবস্ত করেছি, যে আজকে আমরা পঁচিশতম কন্যাদান প্লাস আমাদের চার বছর আজকে পূর্তি হয়েছে, তার জন্য আজকের দিনটা আমরা আনন্দ করেই কাটাবো। দেখুন, ওটা হচ্ছে কাজের জায়গা, কাজের জায়গা আইন টিটিসি, ওটা মানে পুরো টোটালটাই পলিটিক্যাল ব্যাপার। আর এই জিনিসটা হচ্ছে আমরা সবাই ফাউন্ডেশন হচ্ছে টোটালটাই একটা সমাজসেবার ব্যাপার আছে।
তো জীবনে চলার পথে অনেক কিছু আসবে, বাধা বিপত্তি আসবে। তো আমি আগেও কথা দিয়েছি, যত বাধাই আসুক যাই আসুক, ফাউন্ডেশনের মেয়ের কন্যাদান আমরা কোনোদিন রুখবো না। তো সেটাই একটা অংশ বলতে পারেন। ওখানেও চলছে আন্দোলন, আমাদের এখানে কাজ চলছে। দেখুন, যারা নিন্দুক তারা নিন্দা করে যাবে, তাদের কাজই হচ্ছে নিন্দা করা। আমাদের ফাউন্ডেশনে অনেক লোক অনেক কথা বলে, আমরা নাকি কি ব্ল্যাক মানি হোয়াইট করা, এরকম নাকি অনেক লোক অনেক কথা বলে, বলতেই পারে তারা হয়তো বলুক, কোনো অসুবিধে নেই, অনেক লোক বলে এটা।
চার বছরের জার্নিটা, বিষয়টা হচ্ছে চব্বিশটা বিয়েতে চব্বিশটা আলাদা ছবি ছিল, এটা যেন পঁচিশতম জায়গায় আসছি, কোথায় আছি এটাই বুঝতে পারছি না।
আমরা আমাদের
চারিদিকে জঙ্গল, রাস্তা হাফ মাটির রাস্তা, বর্ষাকালে এখানে একটু রোদ্দুর আছে, বৃষ্টি ফিষ্টি সেরকম হয়নি, যদি একটু বৃষ্টি হয়ে যেত কালকে এখানে তো এক হাঁটু জল দাঁড়িয়ে যেত। তো মানুষ এত কষ্ট করে আছে এবং জীবন ধারণ করছে। রুরাল এলাকা, আমাদের ডানকুনির মধ্যে এরকম একটা জায়গা, আমরা এসে পাশে দাঁড়াতে পেরে আমরা নিজেকে মনে করছি যে আমাদের এই যে চার বছরের জার্নিটা সত্যি আজ একটা একটা অন্য মাত্রা নিল। হয়তো আমরা ওয়ান থার্ড একশোটার মধ্যে পঁচিশটা পদার্পণ করলাম, কিন্তু আজ এই পঁচিশতম বিয়েতে এসে বিয়ে থাকতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। এবং আমাদের সমস্ত ভাই যারা আমরা সবাই ফাউন্ডেশনকে এই জায়গায় নিয়ে এসছে প্রথম দিন থেকে, বিনয়দা, নিসারদা, আরও যারা, সেলিমদা, যাদের নাম না করলেই নয়। অ্যাকচুয়ালি কালকেও একটা আমাদের বিয়েবাড়ি ছিল, আর এই বিয়েবাড়ির প্রোগ্রাম একদিনে সম্ভব না এরমভাবে করা। দ্বিতীয়ত তোমার ধরো এখানে যে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট, এটা কালকে ভোর রাত্রির থেকে চলছে। আমাদের জামালদা আছে, এই দায়িত্বটা জামালদা সেলিমদা খুব ভালোভাবে নেয় আর কি, একদম জিজান লাগিয়ে নিজের অন্তর দিয়ে রাত্রির থেকে সেই খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট বলো বা এই প্যান্ডেল লাইট ফাইটের সমস্ত কিছু তা দেখাশোনা করে।
আমরা সবাই ফাউন্ডেশন আজকে আমাদের চার বছর হলো। চার বছরে আমরা চব্বিশটা দিয়েছি, এটা পঁচিশটা, পঁচিশতম আমাদের বিয়ে। তো পঁচিশটা শুধু বিয়েই নয়, এর আগে আমরা আরও অনেক অনেক কাজ করেছি। মানে খোঁড়া মানুষ তাদেরকেও দেখেছি, মানে গরিব মেয়ে সে পড়াশোনায় ভালো তাকেও দেখেছি। আমরা সমস্ত এই সমস্তগুলো করছি আজকে থেকে নয়, আজকে চার বছর ধরে করছি। তো আমরা এটাকে আমাদের মতন করে ভালোভাবেই করছি। আর কিছু এই যে টোলের কথা বললেন না, টোলের মধ্যে কিছু ধর্না দিচ্ছে, এই করছে ওই করছে, দেখুন আমাদের সঙ্গে তাদের কোনো লিঙ্ক নেই। তারা পুরো আলাদা, আমরা পুরো আলাদা। তারা তাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। আমাদের নিয়ে কারা কি বলছে না বলছে ওইগুলো আমরা কানে ঢোকাই না। আজকে কালকে আমরা একটা বিয়ে দিয়েছি, আজকে আবার একটা বিয়ে দিতে এসেছি, ঠিক আছে। আমাদের কেননা আজকে আমাদের চার বছর হলো, আমরা পঁচিশটা বিয়ে এই বছরে আমরা কমপ্লিট করব বলেছিলাম, সেটা আমাদের কাজ নিসারদা করে দিয়েছে। পঁচিশটা বিয়ে আজকে কমপ্লিট হয়ে গেছে। উদ্ধার করি।
নিন্দুকেরা তো অনেক কথাই বলছে।
নিন্দুকেরা অনেক কথা বলবে, অনেক কিছু করবে, আমাদের তাতে কিচ্ছু আসে যায় না। আমরা এই জিনিস করছি, করব, আরও করব। দাদা আমাকে একশো বলেছে, আমার দুশোর টার্গেট আছে।
বলতে দেখুন, ইনি একটা হসপিটালে আয়াগিরি কাজ করে, সেই থেকে সাময়িক সংসার ধর্ম সব চালায়। মেয়েটাকে নিয়ে খুব অসহায় ছিল, আমাদের গিয়েছিল ইউটিউবের মাধ্যমে দেখেছিল, আপনাদের চ্যানেলের মাধ্যমে, তাও আমাদের কাছে খোঁজ করে যায়। আর যাওয়ার পরে আমরা এসে এখানে দেখি সত্যিকারের খুব প্রয়োজন এনার। তো এনার যা ছিল খাওয়া দাওয়া, প্যান্ডেল লাইট, সমস্ত দায় দায়িত্ব সব কিছু করে, এবং কাল রাত্রিরে যে দিক দিয়ে এসেছি দেখেছেন, রাত্রির আটটার সময় মাল পৌঁছে দিয়েছি।
আজকে আপনার মেয়ের বিয়ে, এই দাদারা এসেছেন, আহ, কিভাবে তাদের- এনাদের সাথে যোগাযোগ, এনাদের থেকে কিভাবে পাশে এনারা থাকলেন,
হ্যাঁ হুম। মানে আমি গেছিলাম, তারপরে আমাদের সাথে দাদার সাথে যোগাযোগ হয়ে আমরা যেয়ে দাদাদের অনেক হেল্প পেয়েছি,
হুম হুম কি হেল্প পেলেন, মানে কিভাবে তারা পাশে থাকলেন?
মানে সব কিছু দিয়ে।
আল্লাহর কাছে দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহর কাছে আমরা দোয়াই করবো।